সারাক্ষণ মোবাইল দেখেন? তাহলে এই ৪টে ব্যায়াম রোজ করুন। খাটের উপর বসে হোক, সোফায় বসে হোক, চেয়ারে বসে হোক কিংবা দাঁড়িয়ে। ১ নম্বর, ঘাড়টাকে একবার পেছনের দিকে, একবার সামনের দিকে। ২ নম্বর, ঘাড়টাকে একবার ডান দিকে, একবার বাম দিকে। ৩ নম্বর, এভাবে করে দুটো দিকে ঘোরাতে থাকুন। ৪ নম্বর, এইভাবে একবার ডান দিক থেকে বাম দিকে আর একবার বাম দিক থেকে ডান দিকে। প্রত্যেকটা ব্যায়াম ১০ বার করে। সকালে করুন, দুপুরে করুন, সন্ধ্যায় করুন, যখনই সময় পান অন্তত এখন থেকেই করতে থাকুন।